নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমি আজ যে রচনাটি লিখেছি সেটি বর্তমান বিশ্ব পরিস্থিতি যে উদ্বেগজনক পর্যায়ে এসে পৌঁছেছে তার নিরিখে অত্যন্ত প্রাসঙ্গিক। আমার আজকের রচনা যুদ্ধ নয় শান্তি চাই। ভূমিকা। যুদ্ধ নয় শান্তি চাই, এই স্লোগানটি আজকের পৃথিবীতে খুবই প্রাসঙ্গিক। বিশ্ব এখন নানা ধরনের সংঘাত ও যুদ্ধের শিকার, আর যুদ্ধ মানব সমাজের জন্য এক বিভীষিকা। যুদ্ধ মানেই ধ্বংস, মৃত্যু আর হাহাকার। একবিংশ শতকে দাঁড়িয়ে বিশ্ব আজ প্রকৃত অর্থে যুদ্ধ ও শান্তির সন্ধিলগ্নের মুখোমুখি। বিশ্ব আজ চরম সংকটের মধ্য দিয়ে চলছে। তাই প্রতিটি মানুষেরই চাওয়া যুদ্ধ নয়, শান্তি। শান্তি মানব জাতির জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। শান্তি মানে নিরাপত্তা, স্বস্তি আর সমৃদ্ধি। এই রণদামামার মাঝেও তাই শান্তির বাণী ধ্বনিত হয়, যুদ্ধ নয় শান্তি চাই, মৃত্যু নয় জীবন চাই, অথবা লিভ অ্যান্ড let live. অতীতে যুদ্ধ, প্রাচীন যুগ থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিটি সভ্যতার অঙ্কুরোদ্গম হয়েছে যুদ্ধের মধ্য দিয়ে। প্রাচীন মহাকাব্যগুলিও যুদ্ধভিত্তিক। আমরা হোমারের মহাকাব্য ইলিয়াড ও ওডিসির মধ্যে প্রাচীনকালের যুদ্ধের ভয়াবহ বর্ণনা পাই। একসময় যুদ্ধকে মনে করা হতো শৌর্য বীর্যের প্রতীক, নিজেকে সেরা প্রমাণ করার প্রকৃষ্ট উপায়। আমরা ইতিহাসের পাতায় পড়ে ভুলতে পারিনি চেঙ্গিস খাঁ, তৈমুর লংয়ের শোণিত বিলাসের কথা। ভুলিনি আলেকজান্ডার, পুরু, হানিবলের বীরত্বগাথা কাহিনী। যুদ্ধ কেন বাঁধে? একসময় মানুষ যুদ্ধ করত নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। হিংস্র জন্তু জানোয়ারের হাত থেকে বাঁচার জন্য মানুষ যুদ্ধ করত। আর এখন মানুষ যুদ্ধ করে নিজের ক্ষমতা, অস্তিত্বের অস্তিত্ব এবং নিজের স্বার্থ রক্ষার জন্য। পাশাপাশি অন্যকে ধ্বংস করা, অন্যের সম্পদ দখল করা ও অন্যের ওপর আধিপত্য বিস্তারের জন্য মানুষ যুদ্ধে নামে। এছাড়া সম্প্রসারণশীলতার জন্য ভয়ানক যুদ্ধের উদাহরণ দুটি বিশ্বযুদ্ধ। বিগত বিশ্বযুদ্ধের বিভীষিকা। বিগত 1914 থেকে 19 সালে প্রথম বিশ্বযুদ্ধ এবং 1939 থেকে 45 সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাক্ষী গোটা পৃথিবী। এ যুদ্ধ অতীতের সব যুদ্ধকে ছাপিয়ে যায়, কারণ এর বিস্তৃতি ঘটেছিল বিশ্বব্যাপী। পৃথিবীর বৃহৎ রাষ্ট্রগুলো ঝাঁপিয়ে পড়েছিল এক মারণযজ্ঞে। প্রথম বিশ্বযুদ্ধে ব্যবহৃত হয়েছিল বোমারু বিমান ও আধুনিক সমরাস্ত্র সজ্জিত যুদ্ধজাহাজ। নিহত হয়েছিল সামরিক ও সামরিক স্তরের 4,14,35,000 মানুষ। বিকলাঙ্গ হয়েছিল আরও 2 কোটি মানুষ। সম্পত্তি ধ্বংস হয়েছিল বিপুল মাত্রায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের নিহত মানুষের সংখ্যা সর্বকালের রেকর্ড অতিক্রম করে। এই যুদ্ধে প্রায় 5 কোটি 40 লক্ষ মানুষ নিহত ও 9 কোটি মানুষ বিকলাঙ্গ হয়ে যায়। এই মহাযুদ্ধেই ব্যবহৃত হয় ঘৃণ্যতম আণবিক বোমা, যা 1945 সালের 6 এবং 9 আগস্টে জাপানের দুটি সম্পদ সমৃদ্ধ জনপদ হিরোশিমা ও নাগাসাকি চোখের পলকে দাউ দাউ করে জ্বালিয়ে শেষ করে দেয়। তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে শহরে গ্রামে। সেই ধ্বংসের প্রলয়ঙ্কর রূপ আজও আর্তনাদ করায় বিশ্ববিবেককে।
সাম্রাজ্যবাদের কারণ। আরব, Israel, Iraq, Iran, Angola, Chile, Korea, মিশর, লাওস প্রভৃতি দেশে যুদ্ধের উন্মাদনায় রক্ত ঝরতে দেখা গেছে। তার কারণ, বিশ্বের দিকে দিকে গণতন্ত্রের ছদ্মবেশে কায়েম হয়েছে ধনতন্ত্র এবং বাণিজ্যের মধ্যস্থতায় পৃথিবীকে করছে শোষণ। যেসব দেশ ধনতন্ত্রের করাল গ্রাস থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করেছে, সেসব দেশ থেকে অর্থনৈতিক বিলুপ্তির আশঙ্কায় অস্তিত্ব রক্ষার শেষ চেষ্টায় মরিয়া হয়ে উঠেছে ধনতান্ত্রিক রাষ্ট্রগুলি। সারা পৃথিবী এখন বিভক্ত ধনতন্ত্র ও সমাজতন্ত্র এই দুই শিবিরে। যেমন আমেরিকা ও রাশিয়া অনবরত মেতে আছে শক্তির মদমত্তায়। নতুন নতুন মারণাস্ত্র আবিষ্কার ও নিজের শক্তির প্রকাশ ও আধিপত্য বিস্তারের জন্য প্রতিনিয়ত যুদ্ধ করছে বিভিন্ন দেশের সাথে, যার প্রতিফলন আফগানিস্তানে, ইরাকে, পাকিস্তানের মতো দেশগুলিতে দেখেছি। এরই মাঝে জেগে উঠেছে তৃতীয় বিশ্ব। বিশ্বে যুদ্ধবিরোধী আন্দোলন ও বিশ্ব বিবেক জাগরণে তৃতীয় বিশ্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতি। সম্প্রতি দেখা গেছে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ, যা এখনও অব্যাহত। এরপর 2025 সালের 22শে এপ্রিল ভারত শাসিত জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের কাছে বৈসরন উপত্যকায় পাকিস্তানের সশস্ত্র হামলায় নিহত হন 28 জন পর্যটক। এরপর 7ই মে 2025 ভারত অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অভিযান করে পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটি ধ্বংস করে। এরপরই দুই দেশে ড্রোন সংঘর্ষ শুরু হয়ে যায়। 10ই মে আমেরিকার হস্তক্ষেপে ভারত যুদ্ধবিরতি ঘোষণা করে। এরপর শুরু হয় ইরান ইসরায়েল যুদ্ধ 13ই জুন 2025। এই চলমান সশস্ত্র সংঘাতের কারণ আন্তর্জাতিক আণবিক সংস্থা ইরানকে তার পারমাণবিক অপ্রচার বাধ্যবাধকতা লঙ্ঘন করেছে বলে ঘোষণা করার পরই ইসরায়েলি আকস্মিক আক্রমণের পর ইরান যুদ্ধ ঘোষণা করে, যার পরিণতি কি ভয়ঙ্কর চলছে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রাচ্যে। আধুনিক সমরাস্ত্রের ভয়াবহতা। মানব সভ্যতা আজ তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কায় কম্পমান। পৃথিবীর শক্তিধর রাষ্ট্রগুলির হাতে যে ভয়ানক মারণাস্ত্র মজুত আছে তা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বিস্ফোরণের চেয়ে 10,000 গুণ বেশি শক্তিশালী। আণবিক বোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী বোমা মজুত প্রচুর পরিমাণে। যুদ্ধ এখন জল স্থলের সীমানা ছাড়িয়ে আকাশে, গ্রহে ও উপগ্রহে। রাডারকে ফাঁকি দিয়ে মানুষ এখন স্যাটেলাইটের মাধ্যমে গোয়েন্দাগিরি চালায়। দূরপাল্লার মিসাইল, আণবিক যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান প্রস্তুত সভ্যতা ধ্বংসের জন্য। একটি সুইচ টিপলেই নিমিষেই ধূলিসাৎ হতে পারে সভ্যতা।
যুদ্ধ নয়, শান্তি। যুদ্ধ কোনো সাধারণ মানুষ কামনা করে না। মানুষ চায় যুদ্ধমুক্ত সুন্দর স্থান, শান্তির ভূমি। তাই এই শান্তি স্থাপনের জন্য অস্ত্র তৈরির প্রতিযোগিতা, অস্ত্রের ব্যবসা প্রতিরোধ করতে হবে। বিজ্ঞানকে যুদ্ধাস্ত্র নয়, মানুষের কল্যাণে নিয়োজিত করতে হবে। তাই বর্ণবিদ্বেষ, জাতিগত বিদ্বেষ দূরে রেখে আমাদের সভ্যতা, সংস্কৃতি ও অর্থনৈতিক সমৃদ্ধির কথা চিন্তা করে যুদ্ধ পরিহার কর্তব্য। শান্তি বিশ্বকে সমৃদ্ধিতে ভরিয়ে দিতে পারে। বিশ্ববাসী যদি পারস্পরিক স্বাধীনতার প্রতি মর্যাদাশীল হয়, তবেই বিশ্বে বইবে শান্তির সুবাতাস। বিশ্ববাসী আজ সেই শুভদিনের প্রতীক্ষায় ব্যাকুল। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন, কিন্তু হাতে সময় নিয়ে। আমি যথাসম্ভব চেষ্টা করব সময় মতো আপনাদের সামনে ভিডিওটি হাজির করতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।